আমি আছি তো সেইটা নয় গো সেইটা নয় তুমি যেটা বুঝছো কি খুলে বলো তো তুমি তোমার সাথে যে আমার মধুর ভালোবাসার সম্পর্ক আমার মন বলছে আমার জামাই মনে বুঝতে পারছি তাই নাকি নারকেল বেগম আমার তো সেরকমই মনে হয়েছে ঠিক আছে এই নিয়ে তুমি কোনো টেনশন করো না তো আমি ওকে একবার দেখা পেলে এই বিষয়টা নিয়ে ওকে একটু শেকে দেবো হালকা পাতলা করে যা করবে খুব সাবধানে যেন হিতে না হয় তুমি তো জানো তোমাকে আমি কত ভালোবাসি তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত থাকা কঠিন ব্যাপার হয়ে পড়েছে আমিও তোমাকে ভালোবাসি নারকেল বেগম বড় ভাই কি হলো বা তোমরা দুজনে ভালোবাসা ভাসি করছো করো ভালোবাসতে মানা নাই কো কিন্তু ঘরে যে ঝড় ঝামেলাটা হচ্ছে সেটা একবার নারকেল বেগমকে বলে দাও ওই কথাটা বলেছো তুমি না রে ঘরে কথাটা তো বলাই হয়নি কি হয়েছে কি বলে দাও

আমি এসেছি এমএলএ সাহেবের সাথে কথা বলতে তুমি তো গরম দেখাইছো কেন এ লাউড়া ওকে গরম দেখাবার পারমিশন দিয়া যাবে এমএলএ সাহেব তুমি রাজনীতি করো বলে গরিব অসহায়দের উপরে এভাবে অত্যাচার করতে তোমার বিবেক আটকাইছি না না কাদা বিবেক আটকাইছি না বিবেকে আটকাবে কি করে আপনি যে লম্পট আপনি যে চরিত্রহীন আপনি যে নোংরা হাবে তোর হিম্মতকে দিলে তোকে এরকম কথা বলার দেখবি টুটি ছিঁড়ে লোবে কোনে আমার ছেলে যেভাবে কান্না করছিল গোডাউনের ভিতরে ফেটে গেছে আমার ছেলে মৃত্যুর মুখে ঢলে পড়েছে আমি ছেলের কথা ভেবে না আমার ছেলেটাকে আমার কি এমন অন্যায় করেছে শুধু তোমার মেয়েকে ভালোবেসেছে এটাই কি আমার ছেলের অন্যায় এটাই কি আমার ছেলের অপরাধ যদি তাই হয় এখানে তো তোমার মেয়েও দোষী তোমার মেয়েকে সাজা দিচ্ছ এইভাবে ওই গায়ের জোর আর পাটির জোর বেশি দিন থাকে না সে কি থাকে না থেকে আমরা বুঝবো তুই মারা ঘুরবো তুই ছেলে যতদিন না অন্যায় সাজা না যতদিন না ভোগ করবে ততদিন তুই ছেলেকে ছাড়বো না আমার ছেলেটাকে ছেড়ে দাও আমার ছেলের কান্না শুনে আমার বুক ফেটে আমার মেয়েটার বিয়ে হোক তবে তো তুই আমার মেয়ের বিয়ে হয়ে যাবে বিদি বিয়ে হয়ে যাবে এখন এই মুহূর্তে কে করবে বে ও হাই আমার বোন আমার সাথে দাও কেন রে গুদ ভাই শালা কি হলো আমার ছেলেটাকে ছাড়তে পারি একটা সত্য আছে কি সেই সত্য বলো তোমার ছেলেটাকে আমি ছেড়ে দিতে পারি ঠিক আছে পাঁচ বছরকার জন্য তোমার ছেলেকে বিদেশে পাঠিয়ে দেবো যতদিন আমার মেয়ের বিয়ে না হবে ততদিন যেন এই গ্রাম না ঢুকতে পারে তোমার ছেলে এটা অন্যায় হচ্ছে না পাঁচ বছর আমার ছেলেটা মা হারা বাপ হারা হয়ে বিদেশে পড়ে থাকবে তাহলে আমার মেয়ের বিয়েটা হয়ে যাক তারপরে ছেড়ে দেবো কোনো চিন্তা ভাবনা করে লাভ হবে না ঠিক আছে আমার মেয়ের বিয়ে হয়ে গেলেই ছেড়ে দেবো আর যদি বিয়ের আগে ছেলেকে ছাড়া দিকে তাহলে পাঁচ বছরকার জন্য বিদেশে পাঠাইতে হবে এটাই কি তোমার শেষ কথা হ্যাঁ এটাই আমার শেষ কথা বেশ ঠিক আছে পাঠাবো আমার ছেলেকে ছেড়ে দাও

ভালোবাসা এরকম ভালোবাসা কিন্তু কেউ না বাসে আর আমি এখান থেকে ছাড়া পেলে আপনাকেও মনে করতে পারবো যে কাউকে ভালোবাসতে ভালোবেসে যে এত দুঃখ এত কষ্ট সহ্য করতে হবে আমি সবলেও কোনো দিনে ভাবতে পারি নাকি একটা গান গাইব আর ভালো লাগে না কি গান গাবো এই দুঃখের সময় কিছুই তো বুঝতে পারছি না কি গান গানো যায় কি গান গানো যায় আমার মনের রাজ্য ছিল এক এমন রাজকুমারী তার ভালোবেসে দিয়েছিলাম যা ছিল আমারই আমার বুকে মাথা রেখে বলতো মনের কথা ভাগ করিয়া নিতাম দুজন দুঃখ কষ্ট আমি শুধু ছিলাম যে তার প্রেমেরই পূজারি তার ভালোবাসা করলো আমায় পথেরই ভিকারি তারে কত ভালোবাসি জানে নারে জগৎবাসী জানে অন্তর জামি এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি বন্ধু পর হয়েছি আমি তোমার আব্বায় মেলে এমন সুযোগের বাচ্চা আমার ভালোবাসাকে অস্বীকার করে করলো আমায় গোডাও নে তুমি রাজার কন্যা রাজ পাশাদে বসে বিরানি আর খাসির মাংস দিয়ে পা লাগিয়ে টাঞ্চ আমি এমন হত ভাকা বোকা চোদা আমি তোমাকে ভালোবেসে গোডাউনে নে কামর কামড় খাচ্ছি তুমি এমন কেলা চুডি মাগি আমার ভালোবাসা ভুলে গিয়ে বাড়িতে বসে বসে সুপার উপরে সিরিয়াল দেখছো তুমি তোমার জন্য আমার বুকে হচ্ছে শুধু ব্যথা তোমায় যেদিন ভুলতে পারবে তোমার মনে মাই বোঝাটা বাপা চু আব্বা আমাকে এখান থেকে করো আব্বা আমাকে রাতে গাড়ি মশাই কামলাই তোকে ছেড়েই দিয়েছে তাই আব্বা সত্যি করে আব্বা তোমার মনটা ভারী ভারী কেন তোর জন্য ভারী ভারী আমার লাগে ভারী ভারী জানতে পারি শুনো ওই সব কথা বাড়িতে বলবা ঠিক আছে এখন এখান থেকে যাও তুই এক কাজ কর বাড়ি সব কথা হবে ঠিক আছে আপা চলো হাগো শোনা বাপ আমার তুমি আমাদের পাড়ার ছেলে হয়ে আমাদের সাথে বেঈমানি করছো বিশ্বাস সাথে কথা করছো তোমার কি বিবেকে আটকাইছে না ফাইল তো না বকে ছেলেটাকে নিয়ে যাও এখান থেকে কোন বিবেকের কথা বলছো বাড়া যখন বাড়া রাতের পর রাত দিনের পর দিন খেতে পাইনি ঘরে খালি পেটে পড়েছিলাম তখন কোন সুরের বাচ্চা এক বোতল পানি দিয়েছি জিজ্ঞেস করেনি কি রে আগে খেতে পেয়েছিস না খেতে পারতাই পানিটা খা কেউ জিজ্ঞেস করেনি কাকা কেউ জিজ্ঞেস করেনি বুঝলা তো তাই আই তাই আজকে এই বুকে পাথর বেঁধে আজকে অন্যায়ের পথে পা বাড়িয়েছি বুঝতে পেরেছো তো তাই বলছে বাড়া জ্ঞান না দিয়ে নিজের ছেলেকে বাড়িয়ে যাও আজকে তুমি ভালো হয়ে দেখছো তো সৎ পথে চললে পারে কি নিষ্ঠুর পরীক্ষা দিতে হয় মানুষকে বুঝতে পারছি বাপ তাহলে সবই যখন বুঝো তখন আর না বুঝার ভান করো না সৎ পথে চললে সত্যর মূল্য এক উপর বালা ছাড়া কেউ দেয় না আর এমএলএ সাহেব যেটা বলেছে ঠিক আছে সেটা মনে করে করো পাঠাইতেই হবে বিদেশ তুমি বাড়া পাগলা চো নাকি তাহলে ও গ্রাম থেকে তোমার অন্য গ্রামে তোমার শ্বশুর বাড়ি গ্রামে তোমার আত্মীয় স্বজন যেসব গ্রামে আছে সেই সব ওই ছেলেটাকে পাঠিয়ে দেওয়া ঠিক আছে সেখানে কাজ মাজ করবে খাওয়া দাওয়া করবে সেখানেই থাকবে ঠিক আছে আর রাতের অন্ধকার একবার করে বাড়ি আসবে তোমার সাথে দেখা করে যাবে আর তুমি এম সাহেবকে বলবা যে আমার ছেলে বিদায় চলে গেছে তুমি শুধু পাড়ার লোক বলে তোমাকে এই বুদ্ধিটা দিলাম ভিন পাড়ার লোক হলে তোমাকে দিতাম না আমি বুঝতে পেরেছো কি বললাম আমি হ্যাঁ হ্যাঁ বুঝতে পছিস বেশ ঠিক আছে চলে এসো

তুমি ঠিকই বলেছো মা ওই দিন আমাকে ভালোই বাজতো না তাহলে বাবাকে বলে আমাকে ছেড়ে দেওয়া করাই তো আমাকে এইভাবে গোডাউনে ভরে এইভাবে সাজা দিত না এখন বুঝছিস তো মা বাবার কথা না শুনলে কি হয় ও শালা বুঝবি লিখে আবার দুদিন পরে দেখব আবার কোনো মেয়ে পুঙ্গালিছো আর কারো পুঙ্গালি বনা একবার পুঙ্গালি দেখিছি যে কি যন্ত্রণায় পড়ি জামে মানুষ আগা মানুষ আগা এখনো সময় আছে বুকা চুদা ভালোবাসা মারাই দিয়ে সেই দুনিয়ার মেয়েরা বাবাসে লাইবে শালা যার সাথে বিয়ে হবে 1 লাখ টাকা দুবরি সোনা শালা 100 বর যাত্রী খাইয়ে দাই আরাম আয়েশ করে মেয়েটাকে তোর ঘরে এনে ভরে দিয়ে যাবে তুই যা মন তাই করবি

তোর মা যা হারামি তোর মা তোর কপালটাকে পুড়াইলো কেন মাকে দোষী করছো মা কি করলো তোর মা মাগে যেতে ঝগড়া অশান্তি লাগাবার গোড়া তোর মায়ের জন্য আমি নতুন করেছি তোকে না কি বলছো তুমি এসব ওই দেখ চলে কথা শুনতে আরে আবার কি লাগা তোকে না ও না তাতে ভাত হজম হবে না তুই কি জমাই